على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দা, তোমার কাছে শাহী দরবার হাত উত্তোলন করেছি, মাবুদ, তুমি আমাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন, তোমার কাছে এতদিন যা চেয়েছিলাম তুমি দিয়েছো, তার শুকরিয়া আদায় করছি আল্লাহ। তুমি আমাদেরকে এর পরিপূর্ণ শুকরিয়া আদায় করার তৌফিক দিয়ে দাও।
আমিন।
যে সমস্ত ভাইয়েরা জীবন দিয়েছে রব্বুল আলামিন, তাদেরকে তুমি শহীদের মর্যাদা দান করে দাও।
আমিন।
যাদের রক্ত দিয়ে আজকে আমরা স্বাধীনতা অর্জন করলাম, তাদেরকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
আমাদের দেশবাসীকে সমস্ত রকম বালা মুসিবত হইতে হেফাজত ফরমাও। আমাদের দেশের উপর তোমার খাস রহমত নাজিল ফরমাও। আমাদের সকলকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ করছি, যারা জুলুম করেছে, অত্যাচার করেছে, তাদের হেদায়েত তুমি নসিব করে দাও।
আমিন।
তাদের কপালে হেদায়েত না থাকলে তোমার হাতে সোপর্দ করলাম, তোমার ফয়সালা তুমি তাদেরকে করে দাও।
আমিন।
রব্বুল আলামিন, আমাদের সকলের জান, মাল, আবরু, ইজ্জতকে তুমি হেফাজত ফরমাও।
আমিন।
আমাদের সকলের উপর তোমার খাস রহমত নাজিল ফরমাও।
আমিন।
রব্বুল আলামিন, আমরা দেশকে যেন সামনে অগ্রসর করে নিতে পারি, সমস্ত রকম বিশৃঙ্খলাকে তুমি দূর করে দাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, আমাদের সকলের দিলের নেক তামান্নাকে তুমি পূর্ণ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, সকলে যেইভাবে চায় দেশকে সেইভাবে পরিচালনার তৌফিক তুমি দান করে দাও।
আমিন।
রব্বুল আলামিন, এর ওসিলায় যেন আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, সেই ব্যবস্থা তুমি করে দাও।
আল্লাহুম্মা আমিন।
সকলের মধ্যে শান্তির ফয়সালা তুমি করে দাও।
আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم وصلى الله على النبي الكريم برحمتك
لا إله إلا الله.